বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছি দেখেন তো, গঙ্গা। ইয়েস, এত সুন্দর একটা গঙ্গা ফুল কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো ইনার টিনার লাগবে না, আরাম পাবেন। এন্ড এই যে দেখেন বডি পার্টে কিন্তু আশি ইঞ্চি কাপড় দেওয়া আছে। প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এরকম পার্ল হোয়াইট কালারের সাথে জিগজ্যাগ জিগজ্যাগ মাস্টার্ড কালারের আছে এবং এরকম করে বরফি বরফি টাইপের প্রিন্ট করা আছে। প্রত্যেকটা বরফিতে একটা করে কিন্তু ডলার সেট আপ করে দেওয়া আছে আপ টু বটম পর্যন্ত। হ্যাঁ, আপ টু বটম পর্যন্ত সেম প্রিন্ট পাবেন, শুধুমাত্র বর্ডারে যে প্রিন্ট চেঞ্জ হবে এবং খুব সুন্দর একটা প্রিন্ট আসবে যেটা কিনা ফ্লোরাল। ফ্লোরালের সাথে আপনি পাচ্ছেন এরকম করে গিট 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 ওয়ার্ক করা। গিট ওয়ার্ক গুলা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, গিটের সাথে কিন্তু এই যে দেখেন এখানে আবার সিকোয়েন্ট করা আছে, এগুলা কিন্তু হ্যান্ড ওয়ার্ক। এন্ড এই যে সাথে করে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি গুলা কিন্তু ফ্লাওয়ার এই যে চারদিকে করা আছে, মানে ফ্লাওয়ারের আউটার লাইন গুলো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে জারি সুতার দিয়ে। এইভাবে করে পুরো প্যানেলটাতে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের সাথে ওয়ার্ক করা আছে। আবারও বলি ওয়ার্ক গুলো কি গিট ওয়ার্ক, যেটা কিনা hand work, গিট sequence work and embroidery work করা আছে জারি সুতার। ওকে, এন্ড পুরো ড্রেসে তো আমি ঢালাও করে কাজ পাচ্ছি, যেটা কিনা বলছি আহ ডলার ওয়ার্কের, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, অনেক সুন্দর ব্যাক পার্ট আছে, পুরো ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই। তো আমি আলাদা করে আর সময় নিলাম না আপনাদের। এন্ড এইটা লং হাতা, হাতাটা কিন্তু ডিফারেন্ট ডিজাইনের, পুরো হাতে এরকম জিগজ্যাগ প্যাটার্নের ডিজাইন করা আছে, সাথে করে এই যে জল ছাপের মতো উকি দিচ্ছে এতগুলা ফুল, ঠিক আছে। খুব সুন্দর লাগবে হাতাটা যখন আপনি বানাবেন। আমার টেইলর খুব সুন্দর করে বেলভেটম হাতা দিয়ে সাথে বর্ডার দিয়ে খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আপনি চাইলে বর্ডার দিতে পারেন কিংবা স্কিপও করতে পারেন। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার। হ্যাঁ, খুব সুন্দর একটা কটনের সালোয়ার আছে, সলিড কালার। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, লং এন্ড চওড়া ওড়না, নামাজি ওড়না। এই ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে মাস্টার্ড কালারের সাথে এইভাবে সেম জামদানি স্টাইলের প্রিন্টটা ড্রেসে যেটা করা আছে সেটাই করা আছে। এন্ড ফ্লোরালটা দেখেন, ফ্লোরালটা অনেক ভালো লাগবে। এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর লাগে বর্ডারে। এন্ড এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। কালারটা জাস্ট ওয়াও, মানে এইটা যদি মিস করেন তাহলে অনেক বড় মিস হয়ে যাবে। ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের সাথে আর কোনো কিছুর তুলনা হয় না, মানে একটা আলাদা রকম সুন্দরী আছে এই দুটো কম্বিনেশনে।